মদিনা মনোয়ারায় একবার দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, বৃষ্টি মোটেও হচ্ছিল না। জনসাধারণ উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এর খেদমতে ফরিয়াদ নিয়ে হাজির হলো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ফরমালেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রওজা পাকের ছাদে একটু ছিদ্র করে দাও, যেন আসমান ও রওজা পাকের মাঝখানে কোনো কিছু আড়াল না হয়ে থাকে। পরামর্শ মোতাবেক লোকেরা তাই করলো। তখন এমন বৃষ্টি হলো, ক্ষেতসমূহ শস্য ফসলে ভরে গেল, পশু পাখি মোটা তাজা হয়ে গেল। মুহাদ্দিস ইকরাম বললেন যে আসমান যখন নুরানি কবর দেখলো তখন কেঁদে দিয়েছিল। সবক: আমাদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফয়েজ বেসালের পরও যথাসাধ্য জারি হয়েছে। হুজুর রওজা পাক জিয়ারতের দ্বারা প্রত্যেকের চক্ষু অশ্রু ভারাক্রান্ত হয়ে যায়। allah থেকে কিছু পাওয়ার জন্য হুজুরের উসিলা প্রয়োজন হয়। তথ্যসূত্র মেশকাত শরীফ 527 পৃষ্ঠা, ইসলামের বাস্তব কাহিনী খণ্ড 1। পড়ছিলাম আমি ইসরাফিল। নামটি ছিল আসমানি কান্না। সকলে ইসলামী ভিডিও শেয়ার করে দিবেন। islamic video আপনারা দেখেন আর না দেখেন শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে allah তাআলা আপনার নসিবে ভালো কিছু রাখতে পারে।